হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন ভাবছিলাম যে চুলটা কাটিং করব, তো আজকে চুল কাটতে পার্লারে গেছিলাম।
আসবো
দেখো পার্লারটা কত সুন্দর। শুরুতে ঢুকলাম, চুল ওয়াশ করব, যেহেতু বাড়ি থেকে শ্যাম্পু করে গেছি তবুও ওদের নিয়ম চুল ওয়াশ করতে হয়, করলাম।
ঘুরে ঘুরে, শুধু আমার চুলটুকুনো না কিন্তু আশেপাশে ইয়েটা, কারণ মুখ তো দিস না।
কি সুন্দর করে ওয়াশ করছিল গো, ভীষণ খুশকি হয়েছে। একে তো শীতের সময় খুব খুশকি হয় মাথায়।
আশেপাশে তোমার নিতে হবে না।
তারপরে একটা ভাই, এই ভাইটার কাছ থেকে আমি বরাবর চুল কাটিং করি, হেয়ার কাটিংটা ভালোই করে এবং আমার পছন্দ হয়।
আমি এবার বুঝলাম যে ও মুছে টুছে দেবে বুঝলি, তোরা এত জ্বালাবি বলে।
তো এবার একটা নূতন নূতন স্টাইলে কাটিংটা হয়েছে। আমি কাটিংয়ের নামটা বলবো না, তোমাদের কেমন লাগে তারপর বলো।
আচ্ছা এবার তুই আমাকে বল ভাই, এবার কি বললাম তোকে, ঠিক আছে?
চুলটা ভীষণ হালকা হয়ে গেছে আমার, ভীষণ হালকা হয়ে গেছে, উঠে পুরো একবারে শেষ।
ছোট তো ইসে কেস আন্দাজে অনেক সময় চুলের কাটিং হয়, হেয়ার কাটিং হয়, তো কেসে দেখতে হবে একেবারে
আর কদিন পর মনে হয় টাকই পড়ে যাবে আমার মনে হচ্ছে। যাই হোক, এইবার দেখো আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে।
কোনটা বলবো না কোন সাইড থেকে, সেই সাইড থেকে ভিডিওটা করবি চুলের পেছনেরটা, পেছন থেকে করবি।
হুম।
বোন গেছিল, বোনকে দিয়ে তারপরে ওখানে পার্লারের লোক ছিল, ওরাই ভিডিওটা করছিল চুলটা কাটিং করার সময়। কি কাটিং আমি নিজেও জানি না, কিন্তু ভীষণ ভালো লেগেছে।
হাত যেন কাঁপে না, ভিডিও করতে গেলে হাত যেন কাঁপে না।
এবার আমি এই কাটিংটা করলাম চুলের,
এই শোন, আমিও তো অত ব্লগার না, ঠিক আছে?
ভালোই লাগছে দেখতে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না, তবে তোমরা বলো কমেন্টস করে কেমন হয়েছে আর পার্লারটা কেমন লেগেছে তোমরা বলো।
ওরকম বলবি না। হ্যাঁ, নাড়া নাড়া, সুন্দর করে নাড়া, আর একটু নাড়া। ঘোর এদিকে।
আর যদি জানতে চাও তাকে আমাকে কমেন্টস করে জানিও যে তোমরা যদি কেউ আসতে চাও এখানে তো আমাকে বলো, লিখে বলো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে এটা কোথায়। ওকে।